দাঁত বেরোনো, যাকে ডাক্তারি ভাষায় ইরাপশন বলা হয়, সেই প্রক্রিয়া যেখানে প্রত্যেকটি দাঁত মাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে এবং তার সঠিক স্থানে বসে যায়। হ্যালো বন্ধুরা, পেডিয়াট্রিক সিরিজে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব বাচ্চাদের দাঁত কীভাবে বেরোয়।
Creative Smiles, আপনার দাঁতের পরিষেবা।
প্রত্যেক মানুষের জীবনকালে দুই সেট দাঁত বেরোয়। প্রথমে যেই দাঁতের সারি বেরোয় তাকে দুধের দাঁত বা ডাক্তারি ভাষায় ডেসিডুয়াস দাঁত বলা হয়। এই দাঁত 6 মাস বয়সে বেরোতে শুরু করে এবং 3 বছর বয়সের মধ্যে সম্পূর্ণভাবে বেরিয়ে আসে। এরপর 6 বছর বয়স থেকে দ্বিতীয় সেট ওঠে, যাকে পাকা দাঁত বা ডাক্তারি ভাষায় পার্মানেন্ট দাঁত বলা হয়। এটি আপনার সারা জীবনের সঙ্গী। দুধের দাঁতের জায়গা এই পাকা দাঁত নিয়ে নেয়। মানুষের দাঁত 3 ধাপে বেরোয়। আজ আমরা প্রতিটি ধাপ সহজভাবে ব্যাখ্যা করব। সবার প্রথমে হল pre eruptive phase, যা মাতৃগর্ভে শুরু হয়। মাতৃগর্ভের 5 সপ্তাহে ভ্রূণের দুধের দাঁত তৈরি হওয়া শুরু হয়। আস্তে আস্তে যেমন যেমন ভ্রূণ বড় হয়, দাঁতের কোষগুলি সমানতালে বড় হয়। আস্তে আস্তে পেছনের দাঁত পিছনের দিকে এবং সামনের দাঁত সামনের দিকে বাড়তে থাকে। মাতৃগর্ভের 9 সপ্তাহে ভ্রূণের পাকা দাঁত তৈরি হওয়া শুরু হয়। প্রথম প্রথম দুধের দাঁত আর পাকা দাঁত একই সরলরেখায় থাকে, কিন্তু সময়ের সাথে সাথে দুধের দাঁত যখন বেরোতে শুরু করে 6 মাসের মাথায়, তখন পাকা দাঁতগুলি পিছনের দিকে, জিভের দিকে চলে যায়। পরের ধাপকে বলা হয় ইরাপটিভ ফেজ, যেখানে দাঁতের শিকড় বা রুট তৈরি হওয়া শুরু হয়। দাঁতের গোড়া যেমন যেমন বড় হয়, দাঁত আস্তে আস্তে মাড়ি চিরে বের হওয়া শুরু করে। দাঁত অল্প অল্প করে বাড়তে বাড়তে একটি নির্দিষ্ট উচ্চতায় এসে থেমে যায়, যাকে ডাক্তারি ভাষায় প্লেন অফ ফাংশনাল অক্লুশন বলা হয়। শেষ ধাপ হল পোস্ট ইরাপটিভ ফেজ, যেটা সারা জীবন ধরে চলে। এটি শরীরের একটি ক্ষতিপূরণমূলক প্রক্রিয়া, যেটার সাহায্যে প্রত্যেকটি দাঁতকে নিজের নিজের জায়গায় ধরে রাখা হয়। আমরা যখন কিছু খাই, দাঁত একে অপরের সাথে ঘষা খায় এবং কিছুটা অংশ ঘষে উঠে যায়, কিন্তু কখনোই দুটো দাঁতের মধ্যে ফাঁক সৃষ্টি হয় না, কারণ শরীর সেই ঘষে যাওয়া দাঁতকে ঠেলে ওপরে তুলে দেয়। দাঁতের গোড়ায় নতুন হাড় তৈরি করে দেয়া হয়, যাতে দাঁত আবার বসে না যায়। এই প্রক্রিয়াকে মেডিকেল ভাষায় passive eruption বলা হয়। এটি আজীবন চলতে থাকে, যাতে খাবার চিবাতে কোনো অসুবিধা না হয়।
পরের ভিডিওটিতে আমরা দেখব কোন কোন বয়সে কোন কোন দাঁত বের হয়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নিজেদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন, যাতে আমরা সহজেই দাঁত ও মানব শরীর সম্পর্কে অসাধারণ জ্ঞান সহজে ছড়িয়ে দিতে পারি।